কিছু কিছু খাবার আছে সেটা আমি কোনো অকেশন দেখে করি না, যখনই মন চাই খাইতে তখনই করি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পরেই আপনাদের মাঝে একটা বড় একটা ভিডিও নিয়ে হাজির হলাম, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। আজ আমি বাজারে গিয়েছিলাম আর বাজারের থেকে একটা হাঁস নিয়ে আসলাম। অনেকদিন ধরেই ভাবছি যে আসলে হাঁস খাবো, তা আজ খাবো কাল খাবো করে আর আসলে হয়ে ওঠেনি। তাই ভাবছি আজকেও এমনিতেও বাইরে 2-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই সুযোগে আজকে হাঁসটা রান্না করি, তাহলে খাইতেও অনেকটা মজা লাগবে। হাঁসটা বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসলাম, কিন্তু বাড়িতে এসেও আমি কিছু কিছু ময়লা ছিল সেগুলো আমি নিজে হাতে অনেক কষ্ট করে এগুলো পরিষ্কার করলাম, কারণ হাঁস পরিষ্কার করা খুবই কষ্ট। এখন আমি মাংসগুলো কেটে নেব। দেখুন মাশাআল্লাহ মাংস প্রায় 1.5 কেজি মতন হয়েছে। এখন মাংসগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর হাঁসটা কাটার সময় আমি মাংসগুলো এমনিতেই একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, পিস করেও এখন আমি একটু সুন্দর করে ধুয়ে নেব, যাতে করে কোনো ধরনের রক্ত বা কোনো ময়লা না থাকে। আর এদিকে কথা হলো যে আমার বাসায় আজ 2-3 দিন ধরে গ্যাস নাই। ভিডিওটা আমি 2-3 দিন আগেরই করা, কিন্তু সময়ের জন্য এডিট করে আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারিনি। তা যেহেতু এখন আমি কারি কুকারে রান্না করব, এই জন্য সম্পূর্ণ মশলাগুলো আমি হাতে কষিয়ে তারপরে কারি কুকারে আমি রান্না করব। এখানে মাংসের মধ্যে আমি সব ধরনের মশলা, পেঁয়াজটা বেটে দিলে ভালো হতো, আসলে ভালো লাগছিল না, ওই জন্য আমি পেঁয়াজটা আস্ত এইভাবে কুচি করে দিয়ে সব ধরনের মশলা দিয়ে আমি হাতে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর আমার মনে হচ্ছিল যে একটু আদা রসুন বাটাটা একটু কম হয়েছে, ওই জন্য ভাবছি একটু পরে ওইটাও দিয়ে দিব। আর হাঁসের মাংস বলে কথা, একটু তো রসুন না দিলে ভালোই লাগবে না, তাই কিছু গোটা রসুন আর তেলটা দিয়ে আমি আর খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি এখন আর 10-5 মিনিট মতন একটু ঢেকে রাখবো, যাতে করে মাংসটার ভিতর ঝাল মশলা সবগুলো খুব ভালোভাবে কষে যায়। এখন এই দেখুন ঢেকে রাখবো, রাখার পরে এখন আমি কারি কুকারে সম্পূর্ণ মাংসটা দিয়ে দিব। দিয়ে আমি যতটুকু পারবো আমি কষিয়ে নেব। আর হাঁসের মাংসটা আসলে যত কষানো যায় ততই মনে হয় বেশি মজা লাগে, আপনারা কি বলেন? এখন আমার মনে হচ্ছিল যে একটু বাটা মশলাটা কম মনে হচ্ছে, ওই জন্য আর একটু দিয়ে দিলাম, কারণ একটু আমি কষা কষা মতনই রান্না করব। আর এদিকে আমি কষাতে কষাতে একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি। আসলে ফেসবুকে কাজ করতে আসছি, যখন আসছি তখন সব কিছুই সহজ ছিল, এখন যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে সব কিছু কঠিন হয়ে যাচ্ছে। তা জানি না, এত অ্যাক্টিভ থাকছি, এত চেষ্টা করছি, তারপরেও কেমন জানি কোনো কিছু ধরে রাখতে পারছি না। আপনাদের কি অবস্থা কি দেখি সবাই একটু আমাদের কমেন্ট করে জানাবেন। আমার রিচ, এঙ্গেজমেন্ট আর ভিউজ দিন দিন খুবই কমছে। আমি প্রচণ্ড অ্যাক্টিভ থাকি, যতটুকু সময় পাই কাজের ফাঁকে ফাঁকে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কিন্তু কেমন জানি সবাই খুবই স্বার্থপর। আমি বুঝি না, সবাই একটা ফলো বা একটা কমেন্ট করে সবাই যদি সবার পাশে থাকি তাহলে তো এতে আসলে কারোর ক্ষতি হয় না, এতে বরং সবারই লাভ হয়, সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। কিন্তু আসলে এটা কয়জনে বোঝে। যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসটা প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। এখন দেখুন, আর এদিকে আলুগুলো একটু মনে হচ্ছিল বেশি হয়ে যাচ্ছিল, আমি ওই জন্য আলুগুলো আলাদা করে উঠিয়ে রেখে আমি আরও খুব বেশি করে আমি কষাবো। আর গ্যাসের যে এমনই সমস্যা, আজ 3টা 4 দিন হয়ে গেল গ্যাসের কোনো নামই নেই। আসলে বাসা বাড়িতে এইভাবে ঢাকাতে গ্যাস না থাকে রান্না করতে গেলে খুবই কষ্ট। দেখুন কালারটা কত সুন্দর আসছে। অনেকে ভাবে যে কারি কুকারে রান্না করা যায় না, আসলে অনেক সুন্দর গোশ রান্না করা যায়। আপনারা চাইলে ডিমও ভাজতে পারেন। আমি সব কিছু কারি কুকারেই করছি যে কয়দিন গ্যাস ছিল না। মাশাআল্লাহ সব কিছুই খুব ভালোভাবে হয়েছে, কোনো একটু কষ্ট হয় কিন্তু তারপরেও খুবই ভালো হয়। দেখুন, আপনাদের বাসায় যদি এরকম গ্যাস না থাকে তা কারি কুকারে এইভাবে রান্না করবেন, দেখবেন অনেক মজা লাগবে। তারপর মাংসটা আমার একদমই কষানো হয়ে গেছে, নিচেতে একটু পোড়া পোড়া ভাব হচ্ছিল, আমি সেই জন্য এখন পানিটা দিয়ে দেবো। যেহেতু আমি অনেকক্ষণ ধরে কষাইছি ওই জন্য আর বেশিটা কষাবো না। এখন পানি দিয়ে দেখেন 10 মিনিট পরে আপনাদের মাঝে ফিরে আসছি। দেখুন প্রত্যেকটা মাংসই আসলে অনেক সুন্দরভাবে কষে গেছে আর মাংসটা অনেক নরমও ছিল। এখন আমি সামান্য কিছু মশলা দিয়ে আর 2-4 মিনিট রান্না করে আমি নামিয়ে নিব। এখানে আমি বাটা মশলাও দিতে পারতাম, কিন্তু ঘরে ছিল গুঁড়ো মশলা, একটু গরম মশলার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে আমি মশলা দিয়ে আর 2-4 মিনিট রান্না করে নিব। আর মাংসটা খাইতে অনেক অনেক টেস্টি হয়েছিল। আপনারা কালারটা দেখেই বুঝতে পারবেন যে কতটাই মজার হয়েছে। আসলে কারি কুকারে রান্না করলে আমি ভাবছিলাম যে মানে খেতে একটু মজা লাগবে না, তা মাশাআল্লাহ আমার রান্নাটা অনেক অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি একটুর জন্য ভালো লাগে তা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই একটা ফলো দিবেন, যাতে করে আপনার পরিবারে গিয়ে আমি অনেক অনেক ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকতে পারো। এখন আমার রান্নাটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের এক পিস কেটে দেখাবো। দেখুন কত কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন, দেখে মনে হচ্ছে না যে হামিশে 2 প্লেট ভাত অনায়াসে শেষ করে দিবেন। দেখুন আসলে সত্যিই অনেক মজার হয়েছিল। আপনাদের বাসায় যদি গ্যাস না থাকে তা এই টেকনিক অবলম্বন করে রান্না করবেন।